অগ্নিকাণ্ডের ঘটনায় এবার ঝরে গেল ষোলোটি তরতাজা প্রাণ। রাজধানী মিরপুরের রূপনগর শিয়ালবাড়ি শিল্প এলাকায় পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় ষোলো জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা ফায়ার সার্ভিসের। তবে ভবনের আগুন নিয়ন্ত্রণে এলেও রাসায়নিকের আগুন নিয়ন্ত্রণে আসেনি। এ ঘটনায় শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসান মাহমুদের রিপোর্ট।
প্রিয়জনের খোঁজ না পেয়ে শোক স্তব্ধ স্বজনের উৎকণ্ঠা আর কান্নায় ভারী হয় গোটা মিরপুর রূপনগরের শিয়ালবাড়ি শিল্প এলাকা। স্বজনের খোঁজে ছবি হাতে পরিজন ছুটছে দিকবিদিক।
ঢাকা মেডিকেল খুঁজছি, সড়ক খুঁজছি, এখানে আসলাম, কোনো জায়গায় পাইতেছি না। আবার ইসলামী মেডিকেল আছে আপনার এগারো নম্বরে, ওইখানে গেলাম, ওইখানেও পাইনি। তো অবশ্যই সেখানে এসে দাঁড়ায় রয়েছি যে দেখি পাওয়া যায় কিনা।
গেছিল সকাল আটটা বাজে ডিউটিতে, পরে আগুন লাগার পরে থেকে খুঁজে পাইতেছি না, বাসাও হয় নাই, মোবাইল নাম্বার নাই, মোবাইল চলায় না।
আগুনে দগ্ধ হয়ে রাসায়নিকের বিষাক্ত ধোঁয়ায় দম বন্ধ হয়ে ঝরে গেছে তরতাজা প্রাণ। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস জানায়, মঙ্গলবার সকালে সর্দার গার্মেন্টস ও কসমেটিক্স ফার্মা নামে একটি কেমিক্যালের গোডাউনে আগুনের সূত্রপাত।
মানে এখানে মূলত ব্লাস্ট হয়েছে আর হচ্ছে বাতাসে ওই পাশের বিল্ডিং এ গিয়ে লাগছে।
ছিল কেমিক্যাল ফ্যাক্টরি থেকে, ওখান থেকে আগুনের দমকা হাওয়া বাড়তে বাড়তে আরো তিন চারটা বিল্ডিং যেগুলো আছে ওগুলো লাগছে।
তিনতলা পোশাক কারখানার নিচতলায় ওয়াশ ইউনিটে লাগা আগুন পাশের রাসায়নিকের গুদামে ছড়িয়ে পড়লে বিকট শব্দে ঘটে বিস্ফোরণ। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে চারপাশে। আগুন নেভাতে কাজ করে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট।
মূলত এক নম্বর যেটা রাসায়নিক ছিল ওইটাতে লাগছে, ওইখান থেকে ওইখানে কিভাবে জানি এটা হয়ে গেছে, আর ওটা বাস্ট হয়েছে।
কারখানা থেকে শ্রমিকরা যে যেভাবে পেরেছেন ছুটোছুটি করে বের হয়েছেন, কেউ বা আটকা পড়েছেন অগ্নিশিখায়। বিষাক্ত রাসায়নিকের ধোঁয়ার কুণ্ডলিতে দম বন্ধ হয়ে গেছে অনেকের।
টক্সিক যে গ্যাসটা, মানে সাদা যে ধোঁয়াটা টক্সিক, অত্যন্ত টক্সিক, এটা ইনহেল করার কারণে আকস্মিকভাবেই হয়তো এতজন, আমার মনে হয়, যেটা আমাদের মনে হয় যে এটা ওনারা সেন্সলেস হয়ে মৃত্যুবরণ করেছেন। তো এই ষোলোটা মৃতদেহ আমরা পেয়েছি বিভিন্ন কর্নারে, দোতলা তিনতলা মিলে, উপরে যেতে পারে নাই, নিচেও যেতে পারে নাই, যার কারণে একটা জায়গায় তারা হয়তো এই দুর্ঘটনায় পতিত হয়েছেন। বডিগুলোর অবস্থা বোঝা যাচ্ছে না, এটা মানে ডিএনএ টেস্ট ছাড়া, মানে আমরা যতটুকু বুঝতে পারছি যে এটা চেহারা এবং কোনোভাবেই শনাক্ত করা সম্ভব নয়।
এদিকে দগ্ধ ও রাসায়নিক বিষক্রিয়ায় আক্রান্ত কয়েকজনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে। স্বজনদের অনেকেই খুঁজে চলেছেন নিখোঁজদের।
Hasan Mahmud, N T V news, Dhaka.
অগ্নিকাণ্ডের বিষয়ে আরও খবর জানতে যাচ্ছি ঘটনাস্থলে, সেখানে আছেন আমাদের staff correspondent H M Mehedi Hasan. Mehedi, অগ্নিকাণ্ডের সবশেষ খবর জানাবেন এবং হতাহতের কি খবর আছে আপনার কাছে সেটিও আমাদেরকে জানাবেন।
জসিন্তা, এই মুহূর্তে একটু আগেই অপারেশনস এবং বিভাগের যিনি ফায়ার সার্ভিসের যিনি পরিচালক তিনি ব্রিফ করেছেন সাংবাদিকদের। তিনি জানিয়েছেন যে ষোলো জন ষোলো জনের মরদেহ তারা উদ্ধার করেছেন। দুটি অংশে আগুন লেগেছে, একটা হচ্ছে গার্মেন্টস অংশ আর একটা হচ্ছে কেমিক্যালের গুদাম। গার্মেন্টস অংশের যেই যেই তাদের যে কার্যক্রম সেটি সমাপ্ত হয়েছে, সেখান থেকে তারা ষোলো জনের মৃতদেহ উদ্ধার করেছেন, তবে তাদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। আর কেমিক্যাল অংশের অংশটুকু যেহেতু বিষাক্ত, অনেক ধরনের কেমিক্যাল রয়েছে, সেটা বিস্ফোরণ হয়েছে, তাই এখানে এখনও কার্যক্রমটি সমাপ্ত করা যায়নি। কতক্ষণ লাগবে সে ব্যাপারেও তারা কোনো সুনির্দিষ্ট করে সময় বলতে পারেনি। এখানে স্বজনরা এসেছেন অনেকেই, তাদের স্বজনদের খুঁজতে তারা, তবে এখনও যেহেতু এই লাশ শনাক্তর বিষয়টি শুরু হয়নি, তাই তারা আসলে পাশে ভিড় করছেন, কান্না করছেন, আহাজারি করছেন। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা তারা তাদের স্বজনদের খুঁজে না পেয়ে, যোগাযোগ করতে না পেরে এখানে চলে এসেছেন। এখানে প্রচুর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, মূলত উৎসুক জনতা তারা এখানে রয়েছেন। শুধু স্বজনরা স্বজন হারারাই যে রয়েছেন ব্যাপারটা এরকম না, তবে তাদেরকে নিয়ন্ত্রণ করতে বেশ বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আমরা সবশেষ জানতে পেরেছি যে ষোলো জন মরদেহের পরে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে, তাদের ডিএনএ টেস্টের মাধ্যমেই তাদের পরিবারের কাছে তাদের মরদেহ হস্তান্তর করা হবে। তো এই ছিল সবশেষ এখান থেকে আমার কাছ থেকে। জসিন্তা।
দর্শক, জানছিলাম রূপনগরের আগুনের খবর।